আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে আপনাদেরকে বাছুর গরুর বেশ কিছু আপডেট জানাবো। তার মধ্যে এই পর্বে মাঝারি থেকে ছোট সাইজের যে বাছুরগুলো রয়েছে, এই বাছুরগুলো আজকে কেনা বেচা বেশ ভালোই দেখতে পাচ্ছি। ক্রেতা আছে যথেষ্ট পরিমাণে এবং কালেকশনও ভরপুর। আপনারা যদি লক্ষ্য করেন চারিদিকে আজকে গরু এবং প্রচুর পরিমাণে ক্রেতা রয়েছে। প্রতিটা গরুর পেছনে বলতে গেলে একজন একজন ক্রেতা আছে, দাম দর চলছে। কথা বলবো এই বিটে যারা আছেন তাদের সাথে। এই বিটের গরু বিক্রেতার নাম কি? আনারুল ভাই, একটু সামনে আসতে পারবেন? একটু সামনে আসতে পারবেন? কি অবস্থা বেচা? ওয়ালাইকুম সালাম। বেচা কেনা খুব ভালো মনে হচ্ছে। কয়টা নিয়ে আসছেন? দশটা। দাম দর হচ্ছে নাকি? কেমন মনে হচ্ছে? হবে হবে। দর্শক দাম দর চলছে, এরই মাঝে আমরা অল্প একটু সময় নিব। এইটা থেকে শুরু নাকি? কি জাতের এটা? শাহিওয়াল। এটার বয়স কয় মাস হতে পারে? নয় দশ মাস। আপনি কত দাম নির্ধারণ করেছেন এটার? বাহাত্তর চাচ্ছেন। কত হলে হবে? সাতষট্টি হলে নেবেন। এটা কি জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। এটার বয়স কেমন হতে পারে?
এটা দশের ওপর হবে।
দশ মাসের বেশি আছে। এটার দামটা কেমন আসবে?
এটা তিয়াত্তর চুয়াত্তর বেচবো।
তিয়াত্তর চাওয়া, সত্তর হলে বিক্রি করে দেবেন। এইটা কোন জাতের?
এটা সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল। দর্শক এটা শাহিওয়াল গায়ে ভাঙা। বয়সের কথা বলতে গেলে
এটা দশের উপর হবে ভাই।
দশের উপরে হবে। এটার দাম কেমন আসবে?
এটা
চাওয়া ছেষট্টি, বিক্রি দাম তেষট্টি হলে দিয়ে দেবেন। এইটা কোন জাতের বলেন তো? শাহিওয়াল জাতের। এটার মোটামুটি বয়সের কথা বলতে গেলে
এগারো বলা হবে।
এগারো মাসের বেশি আছে। কেমন দাম হলে ছাড়বেন এটা? উনসত্তর হলে ছাড়া যাবে। দর্শক এটা এক কম সত্তর হাজার হলে ছাড়বেন। চার নম্বর গরু। পাঁচ নম্বর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। কোন জাতের এটা?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
এটা তেরো পার,
তেরো মাসের বেশি আছে। এটা মোটামুটি কেমন দাম রাখছেন আপনি?
এটা আছে পঁচাশি,
ছ পঁচাশি। বিক্রি দাম
উনআশি
উনআশি হলে দিয়ে দেবেন। এইটা কোন জাতের? এটা
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল। কিছু মিক্স আছে নাকি দেশাল?
দেড়শো নিচ না,
মিক্স নাই। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর চাওয়া, মোটামুটি বিক্রি দাম একাত্তর। এইটা কোন জাতের বলেন তো?
এগুলো সব গির আছে,
এখানে চারটা গির আছে। গিরগুলো সবচেয়ে বড় বড়। দর্শক চারটা গির, গির সম্পর্কে আমরা কথা বলবো। এগুলো অ্যাভারেজে কত বয়স হবে? বারো তেরো মাস,
বারো মাস পালা হবে।
বারো মাসের বেশি আছে। সবচেয়ে ছোটটাও বারো মাসের বেশি। এটা চাচ্ছেন কত? এটা ছয় বিরাশি।
এটা আছে বিরাশি।
একটা পাতলা গরু, ওজন তো ধরতে গেলে পুরো লাইফ ওয়েট আশি কেজি হবে।
ওজন হবে না তো ভাই, এগুলো সোনা, এগুলো জাতমান সোনা জিনিস।
এগুলা এগুলো সোনা জাত মানে নেবেন নাকি?
গির একের গির, যেটা এক
আচ্ছা আচ্ছা, এক নম্বর গির। আচ্ছা আচ্ছা, এটার দাম বিরাশি চাচ্ছেন,
দাম তো তিরাশি,
তিরাশি। সুযোগ থাকবে?
উনআশি নেবো।
উনআশি হলে দিয়ে দিবেন। এটা কোন জাতের? এটা এটাও গির, ডাবল নাভি আছে।
এটাও গির ডবল না, এই কম্বল মা থাকলে দেখান না, আর কে তাকে দেখান, কিন্তু না না কিন্তু দেখো
কিনেন কিনবা না কিনেন, গরু দেখেন।
করো দেখেন
এটার দামও কি একই দাম?
একই দাম।
উনআশি। এটা একটু বড় মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা সাইওয়াল,
শাহিওয়াল। আচ্ছা, আপনি যে বললেন সবই গির, আবার শাহিওয়াল বের হচ্ছে।
এটা সাইওয়াল,
এটার বয়স বেশি আছে, পনেরো মাস।
এটা পনেরো,
কেমন দাম আসবে এটা?
ছিয়াশি,
ছিয়াশি চাওয়া, আশি হলে দিবেন।
আশি রাখবে,
পারফেক্ট দাম, তারপরে সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা লাস্ট গরু,
এটা লাস্ট করে গির যাকে বলে দেখেন, এক নম্বর, এক নম্বর দেখেন, দেখেন এক নম্বর।
গির, এক নম্বর গির। আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি কত মাস পর দাঁত হবে? ছয় সাত মাসে দাঁত হবে কি?
এর ছাব্বিশ সাল হয়ে যাবে।
ছাব্বিশ সাল বের হবে। আরো ছয় সাত মাস পরও আশা করা যাচ্ছে না, কিন্তু ছাব্বিশ সালে বের হবে। দাম কেমন লাস্টটা বলেন?
এটা আছে বিরানব্বই,
বিরানব্বই। অ্যাভারেজ কত দিবেন?
এভারেজ তিয়াত্তর করে দিয়ে দেবো।
জি, এভারেজ তিয়াত্তর হাজার করে দিয়ে দিবেন।
হুম,
সুযোগ সুবিধা থাকবে?
এতে আর সুযোগ দিতে পারবো না,
না না, আর একটু দিতে হয়তো।
না দিতে পারবো না।
নাম্বার বলেন। Zero one seven double two ছাব্বিশ দশ একাশি।
ছাব্বিশ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।